আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ নয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আলহামদুলিল্লাহ, বাচ্চার দাম কিন্তু অনেকটাই কম এখন। যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন তারা অতি দ্রুত বাচ্চাগুলো খামারে উঠিয়ে ফেলুন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা নেই। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। শুধুমাত্র সোনালী গ্রুপের বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। টাইগার এবং দেশি বাচ্চা, Sonali classic, hybrid, super hybrid, এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে সোনালী বাচ্চা বিক্রি হচ্ছে আঠারো টাকা, সোনালী ক্লাসিকটা উনিশ টাকায় বিক্রি হচ্ছে, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেইশ বাইশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে চব্বিশ টাকা। সোনালী আঠারো টাকা, ক্লাসিক উনিশ টাকা, হাইব্রিড বাইশ টাকা, সুপার হাইব্রিড চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি উনত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, সাদা ফার্মিটা পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া টাইগারের বাচ্চা আজকেও হবে না, আগামী শনিবার থেকে আমাদের হ্যাচিং হবে। টাইগারের বাচ্চা মোটামুটি পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হবে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস মাদি পঁয়তাল্লিশ, ক্যাম্বেল গড় হলো চল্লিশ এবং বেজিং হাঁসের বাচ্চা নব্বই টাকা পিস বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে সবসময় এই গ্রেডের ভালো মানের বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। এখন ব্রয়লারের বাচ্চার দাম আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই বাজার যাচাই বাছাই করলে এগুলো সংগ্রহ করবেন। আজ প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা উনচল্লিশ থেকে একচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
কেজিএস কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আবির কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। সনি কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আর আরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা চল্লিশ থেকে। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো পনেরো থেকে দুশো আঠারো টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা।
বগুড়া পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। চুয়াডাঙ্গাতে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে একশো সাতান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো।